দেখেন সমরেশ ভাই, এই ঈদে আমরা কি নিয়ে আসছি, এগুলো হচ্ছে আপনার ক্যাটালগ শাড়ি।
কি শাড়ি ভাই? ক্যাটালগ শাড়ি। আচ্ছা,
এগুলোর মধ্যে কিন্তু ডিজাইন পাবেন, শত শত ডিজাইন পাবেন, শত এগুলোর মধ্যে শত শত ডিজাইন পাবেন।
শত শত ডিজাইন আছে এর মধ্যে, শত শত ডিজাইন আছে তাই না? ওকে, শত শত ডিজাইন আছে।
যে প্রাইসটা থাকবে সেটা আমরা হোলসেল বলে দিব অনলি এক হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, এক হাজার টাকা, মানে এখানে যত শাড়ি সব এক হাজার টাকা করে।
এক হাজার টাকা প্রাইস, এক হাজার টাকা।
ওকে দর্শক, এই ঈদে যারা এই ধরনের শাড়ি নিতে চান, আজকের ভিডিওটি কিন্তু অনেক চমৎকার একটি ভিডিও হতে যাচ্ছে।
জর্জেট শাড়ি যারা চাচ্ছেন, প্রিন্টের যে জর্জেট শাড়িগুলো ছয়শো থেকে শুরু করে এক হাজার, বারোশো, তেরোশো, চোদ্দশো, পনেরোশো টাকা আমাদের এখানে শত শত ডিজাইন কিন্তু আপনারা পেয়ে যাবেন।
আর এই শাড়িগুলো কিনতে সরাসরি আসতে হবে ঢাকার ইসলামপুর, এটি হচ্ছে I T C tower, Dhaka Islampur Nawabbari Pukurpar I T C টাওয়ারের দ্বিতীয় তলায় রাজশাহী ব্লকে।
I T C tower রাজশাহী।
আচ্ছা, শুরুতে বেনারসি দেখাবেন।
এই হ্যাঁ বেনারসি দেখাবো এই ঈদে।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা, বাইশশো টাকা মাত্র, বাইশ।
ওটা আঁচল, এটা থাকবে বডি, ফুল বডিতে কাজ করা থাকবে, পুরো জমিনটাতে কাজ করা থাকবে, মাত্র বাইশশো টাকা, বাইশশো টাকা বেনারসি শাড়ি আপনি নিতে পারবেন।
ওকে, আচ্ছা, পিওর বেনারসি।
পাশাপাশি যেটা আমরা দেখাবো এটা হচ্ছে পিওর, এটা আঁচল, এটা বডি, এটা হচ্ছে ওয়াইন কালার, খুবই চমৎকার একটা কালার।
ওকে, আচ্ছা, এই যে দেখেন ওয়াইন কালার। ওকে,
এইটার প্রাইস থাকবে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, হোলসেল প্রাইসে নিতে পারবেন।
পাঁচ হাজার পাঁচশো টাকা। ওকে,
হচ্ছে জুয়েলারি স্টোন ওয়ার্ক করা থাকবে,
জুয়েলারি স্টোন ওয়ার্ক করা একটা শাড়ি দেখেন দর্শক।
ওটা থাকবে আঁচলের অংশটুকু, এটা থাকবে জমিন, এটা পুরো জমিনে কাজ করা থাকবে।
আচ্ছা,
এটার প্রাইস থাকবে মাত্র ছয় হাজার পাঁচশো।
ছ হাজার পাঁচশো। এগুলো কি বেবি লেহেঙ্গা?
এটা হচ্ছে বেবি লেহেঙ্গা, যাদের বয়স চার থেকে দশ তারা এটা পরতে পারবে।
আচ্ছা আচ্ছা, ওকে,
এটা প্রাইস থাকবে অনলি সতেরোশো টাকা।
সতেরোশো টাকা।
এটার মধ্যে অনেকগুলো কালার থাকবে, পাশাপাশি ডিজাইনও আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা, ওকে, এর সাথে টপস থাকবে, ওড়না থাকবে, এই তো?
নেক্সট, হ্যাঁ ওড়না থাকবে, টস থাকবে।
ওকে,
এই একটা আছে বড়দের লেহেঙ্গা, এটা কিন্তু বিয়ের জন্য পারফেক্ট।
আচ্ছা আচ্ছা, বড়দের লেহেঙ্গা।
বড়দের লেহেঙ্গা, প্রত্যেকটা লেহেঙ্গার মধ্যে কিন্তু আমাদের একটা করে can can থাকবে।
ওকে, আচ্ছা,
আর এটার প্রাইস থাকবে অনলি পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা হচ্ছে আমাদের লেহেঙ্গার স্টার্টিং প্রাইস।
আচ্ছা,
তাছাড়া আমাদের বিভিন্ন ধরনের বিভিন্ন কালেকশনে কিন্তু লেহেঙ্গা আমাদের শপে আসলে আপনারা নিতে পারবেন।
ওকে,
আমরা পাইকারি দামে কিন্তু বিক্রি করি, তবে যারা এই ধরনের লেহেঙ্গা শাড়িগুলো পাইকারি নিতে চাচ্ছেন, পাইকারি নিবেন, তাদের দামটা কিন্তু সিক্রেট থাকবে।
আচ্ছা, ওকে,
নেক্সট আমরা যেটা দেখাবো, এটা কিন্তু দেখেন, এটা দুই হাজার পঁচিশ সালের সেরা একটা ডিজাইন।
সেরা একটা ডিজাইন।
দেখেন ওয়াও, চমৎকার একটা ডিজাইন।
ওকে, ওয়াও, একটা কালেকশন। আচ্ছা
আর এটার মধ্যে কিন্তু মিরর ওয়ার্ক করা আছে, স্টোন ওয়ার্ক করা এবং জরি সুতার কাজ করা আছে।
আচ্ছা,
এটার মধ্যে কালার থাকবে, বিভিন্ন রকম কালার পাবেন।
ওকে,
এটার প্রাইস থাকবে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা হোলসেল প্রাইসে আপনারা নিতে পারবেন।
ওকে, হোলসেল প্রাইস, এই তো? আচ্ছা, পার্টি শাড়ি।
নেক্সট আমরা কিছু পার্টি শাড়ি দেখাবো, ফুল বডিতে কাজ করা,
ওকে, আচ্ছা, এই যে দেখেন full party work sari.
Party work করা। এগুলোর মধ্যে অনেক ধরনের ডিজাইন কালার পাবেন।
আচ্ছা,
এটার প্রাইস থাকবে অনলি পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। এই যে দেখেন পার্টি শাড়ি মাত্র পঁচিশশো টাকা।
হ্যাঁ, পঁচিশশো টাকা হোলসেল প্রাইসে নিতে পারবেন।
ওকে, আচ্ছা
পাশাপাশি আরেকটা কালার আমরা দেখাবো। দেখেন এই ডিজাইনটা খুবই সুন্দর, প্রত্যেকটা চোদ্দ হাত থাকবে, ব্লাউজ পিস সহ থাকবে।
আচ্ছা, ওকে,
প্রাইস থাকবে অনলি পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো টাকা।
হ্যাঁ, হোলসেল প্রাইসে নিতে পারবেন।
আচ্ছা, মাত্র পঁচিশশো টাকা।
এটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে,
ওকে, এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে ব্ল্যাক, এটা ব্ল্যাকের মধ্যে ভাই।
এটাও হ্যাঁ ব্ল্যাক এর মধ্যে, এটাও স্টোন ওয়ার্ক করা থাকবে, জরি সুতার কাজ করা থাকবে।
ওকে, আচ্ছা, ওকে,
সেম প্রাইস থাকবে মাত্র পঁচিশশো টাকা। হোলসেল প্রাইসে আপনারা এই শাড়িগুলো নিতে পারবেন নিতে পারবেন।
পঁচিশশো টাকায় হোলসেল প্রাইস, এই তো? ওকে, আচ্ছা,
নেক্সট আমরা কিছু ইউনিক katan saree দেখাবো, পাটি কাতান যেগুলোকে বলা হয়।
ইউনিক katan saree, পার্টি কাতান।
এটাও চোদ্দ হাত ব্লাউজ পিস সহ।
আচ্ছা, এটা প্রাইস
দেখেন ওয়াও, এটার হোলসেল প্রাইস থাকবে মাত্র একুশশো টাকা।
একুশশো টাকা।
হ্যাঁ, এটা আঁচল থাকবে, ফুল বডিতে কাজ করা থাকবে।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা
একুশশো টাকা হোলসেল প্রাইস আপনি নিতে পারবেন। নেক্সট আমরা কিছু শাড়ি দেখাবো। এই একটা শাড়ি দেখেন,
আচ্ছা, অসাধারণ একটা শাড়ি।
অসাধারণ একটা কালেকশন দেখেন। ওটা আঁচল, পাড়ের লেয়ারটা খুব সুন্দর।
ওকে, আচ্ছা,
ব্লাউজ পিসটা দেখলে দেখেন মুগ্ধ হয়ে যাবেন। এই যে ব্লাউজ পিস,
ওকে, আচ্ছা,
পুরোটা কাজ করা থাকবে। আর এইটার প্রাইস থাকবে অনলি পঁচিশশো টাকা।
ওকে, এটা প্রাইস রাখবেন কত ভাই? পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
আচ্ছা
ঈদকে কেন্দ্র করে যারা ভালো মানের শাড়ি নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন, অনেক আপুদের অনেক বড় বড় পেজ আছে, অথবা অনেকের একটা অনেক বড় রকমের একটা শোরুম আছে, যারা একটু অথেন্টিক প্রোডাক্ট নিয়ে, যারা ইউনিক কালেকশন নিয়ে যারা আপনার এই ঈদকে ব্যবসা করতে চাচ্ছেন, আজকের এই ভিডিওটা কিন্তু তাদের অনেক উপকার আসবে।
আচ্ছা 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 আচ্ছা, ওকে,
এটা প্রাইস থাকবে অনলি পঁচিশশো টাকা।
আচ্ছা, পঁচিশশো টাকা।
নেক্সট যেটা আমি দেখাবো, এটা কিন্তু দেখেন লাভলি একটা কালেকশন।
ওকে, আচ্ছা আচ্ছা, ওকে, অসাধারণ একটা কালেকশন ভাই।
এটা আঁচল, পাড়ের লেয়ারটা খুবই চমৎকার, চোদ্দ হাত থাকবে ব্লাউজ পিস সহ।
ওকে, আচ্ছা, ওকে,
এটা হোলসেল প্রাইস থাকবে মাত্র আঠাইশশো টাকা।
আঠাইশশো টাকা।
ঠিক এইরকম ইউনিক ইউনিক কালেকশন যারা নিতে চাচ্ছেন, আমাদের শপটা কিন্তু ভিজিট করতে হবে, অথবা ইমো হোয়াটসঅ্যাপও কিন্তু আপনারা দেখে নিতে পারবেন।
আচ্ছা
আর আমাদের যে শপের যে অ্যাড্রেসটা, বিভিন্ন জেলা থেকে কিন্তু পাইকার ভাইরা যারা আসেন তাদেরকে একটা পরামর্শ দেবো, সেটা হচ্ছে আপনার নাম্বার দুটো সেভ করে রাখবেন। আমাদেরকে ইসলামপুর এসে ফোন দিলে খুব সহজে আমাদের শপে চলে আসতে পারবেন। তাছাড়া যারা ব্যবসায়ী আছেন তাদেরকে একটাই আমি কথা বলবো, আপনার কিনে জিততে হবে। যদি আপনি কিনে জিততে সব কিনে জিততে পারেন, কিনে জিততে যদি তো সবাইকে, সব ব্যবসায়ীদেরকে একটা পরামর্শ দেবো, আপনি কিনে জিততে হবে। কিনে জিততে পারলে কিন্তু আপনার ব্যবসার সফলতা আসবে। আর যদি আপনি কিনে জিততে না পারেন তাহলে কিন্তু আপনার ব্যবসার সফলতা কখনোই আসবে না।
আচ্ছা।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন twenty twenty Vlogs.